হ্যালো এভরিওয়ান, এডুব্লুমসের লার্নিং প্ল্যাটফর্মে আবারও সকলকে স্বাগত জানাই। আমি গৌরাঙ্গ মাঝি। কিছুদিন আগে Path To JRF এর পক্ষ থেকে UGC NET June দু হাজার পঁচিশ, আবারও বলছি UGC NET June দু হাজার পঁচিশ নেট পরীক্ষাকে উপলক্ষ করে পনেরো দিনের মেন্টারশিপ প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে। পনেরো দিনের মেন্টারশিপ প্রোগ্রাম কিন্তু কোনোভাবে ডেমো ক্লাস নয়। এই যে ক্লাসগুলো হতে চলেছে পেপার ওয়ান বাংলা এবং এডুকেশনের জন্য, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সেই ক্লাসের রুটিন, কবে কোন ক্লাস হবে, আর একই সঙ্গে আমি আবারও বলে দেবো যে যারা এখনো পর্যন্ত গ্রুপগুলোতে যুক্ত হননি, ক্লাসগুলোর বিষয়ে জানেন না, তাদেরকে একবার জানিয়ে দেবো অবশ্যই। সেই সঙ্গে কবে কোন ক্লাস হবে সেই ব্যাপারটাকে জানিয়ে দেবো, কারা কারা ক্লাস নেবেন সেই ব্যাপারটাও জানাবো এবং কি ধরনের ক্লাস হবে এটাও এই ভিডিওর মাধ্যমে আমি সকলকে জানাবো। আবারও বলছি যে পেপার ওয়ান বাংলা এবং EDUCATION, পেপার ওয়ান তো সকলকে করতে হচ্ছে, সেই সঙ্গে সাবজেক্ট পেপার হিসেবে বাংলা এবং EDUCATION যাদের রয়েছে, এই ভিডিওটা প্রত্যেকের জন্য, প্রত্যেকের দেখা অবশ্যই। আর অবশ্যই যারা এখনো পর্যন্ত যুক্ত হওনি তারা নির্দিষ্ট পদ্ধতি মেনে যুক্ত হয়ে যাও এই যে পনেরো দিনের ক্লাস বা দু সপ্তাহের ক্লাস মেন্টারশিপ প্রোগ্রাম এটা করবার জন্য। আবারও বলছি যে এটা ডেমো ক্লাস নয়, ডেমো ক্লাস দেবার প্রয়োজনীয়তা এই মুহূর্তে Path To JRF এর নেই। তার কারণ বিগত তিন বছর ধরে সাফল্যের সঙ্গে কাজ করে আসছি আমরা, এবং যে কারণে ছাত্রছাত্রীর মধ্যে মোটামুটি একটা পরিচিত অবশ্যই আমরা এই পর্যন্ত পেয়েই গেছি। এছাড়াও যারা নতুন তাদের জন্য কিন্তু আমাদের ইউটিউবে প্রচুর ক্লাস রয়েছে, প্রত্যেক টিচারদের নেওয়া ক্লাস রয়েছে, ফলে কেউ যদি দেখতে চায় আমাদের ক্লাস কেমন হয় তো সেই ক্লাস তারা দেখতেই পারে। এখন এই মেন্টারশিপ প্রোগ্রামটা কেন, সেই প্রশ্নটার যদি উত্তর দিতে যাই তাহলে বলতে হয় যে প্রচুর ছাত্রছাত্রী নেট পরীক্ষা দেয়, প্রচুর ছাত্রছাত্রী নেট পরীক্ষা দেয়। যদি আমরা যে পরীক্ষাটা ক্যান্সেল ঘোষণা হয়েছে সেই পরীক্ষাটা নিরিখেই দেখি তো প্রায় সাড়ে ন লাখ ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। কিন্তু যারা পরীক্ষা দিচ্ছে সকলেই কি পাশ করবার যোগ্য? আলটিমেটলি দেখা যায় যে পাশ করে মাত্র ছ পার্সেন্ট। তাহলে সেক্ষেত্রে এই সাড়ে ন লাখ ছাত্রছাত্রীর মধ্যে ওই চুয়ান্ন হাজার কি ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী হয়তো পাশ করবে। বাকি যে এত সংখ্যক ছাত্রছাত্রী তারা প্রত্যেকেই যে নেট পরীক্ষা সম্পর্কে খুব ভালো করে ধারণা রাখে বা খুব ভালো করে তারা নেট পরীক্ষার স্ট্র্যাটেজিক্যাল ব্যাপারগুলোকে বোঝে সেটা কিন্তু নয়। এই আয়োজনটা তাদের জন্য যারা এই স্ট্র্যাটেজির ব্যাপারটাকে শিখতে চায়, যাদেরকে এই স্ট্র্যাটেজি তাদেরকে এই স্ট্র্যাটেজিক্যাল ব্যাপারগুলোকে বোঝানোর জন্যই মূলত এই মেন্টারশিপ প্রোগ্রামটা রয়েছে।
পনেরো দিনের ক্লাস হবে, এরপর অবশ্যই আমাদের ব্যাচ শুরু হবে। যারা আমাদের সঙ্গে পড়তে চাও তারা অবশ্যই আমাদের সঙ্গে পড়তে পারো, আর যারা মনে করো যে নিজেরা পড়াশোনা করবে তাদের জন্য এটা একটা রাস্তা দেখিয়ে দেওয়া যে তারা কিভাবে পড়াশোনা করবে। ফলে এই ক্লাসটা তোমরা আমাদের এখানে পড়ো অথবা না পড়ো, প্রত্যেকের জন্যই ভীষণ জরুরি। এবার বলি, যারা এখনো পর্যন্ত ক্লাসে যুক্ত হওনি বা ক্লাসের জন্য এখনো পর্যন্ত কোথাও রেজিস্টার করনি, তাদেরকে বলি যে আমাদের গ্রুপ, এই যে ভিডিও তার ডেসক্রিপশন বক্সে বিভিন্ন গ্রুপের লিঙ্ক রয়েছে। একটি পেপার ওয়ানের গ্রুপ, একটি পেপার টু বাংলার গ্রুপ, একটি পেপার টু এডুকেশনের গ্রুপ। নিজের নিজের গ্রুপে তোমরা প্রথমে যুক্ত হয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। এছাড়া সেখানে একটা গুগল ফর্ম রয়েছে, গুগল ফর্মের লিঙ্ক। সেই ফর্মটা কি জন্য? তার কারণ তোমরা যেহেতু আমাদের লার্নিং অ্যাপের অ্যাক্সেস পাবে, কিছু ডেটা তোমাদের আমাদের আমাদেরকে দিতে হবে, সেইটুকু ডেটা তোমাদের কাছ থেকে নেওয়া হচ্ছে ওই ফর্মের মাধ্যমে। তোমরা ওই ফর্মটাকে ফিল আপ করে দেবে অবশ্যই। এবার আসি যে কিভাবে ক্লাস করবে। যারা এখনো পর্যন্ত জানো না তাদেরকে বলি যে ডেসক্রিপশন বক্সে যাবতীয় বৃত্তান্ত লেখা আছে, বিস্তারিত করে সেখানে লেখা আছে নিয়মাবলী। তার সত্ত্বেও আমি একটু যদি মুখে বলে দিই, এই যে গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু তোমরা ওই ফর্মটিকে ফিল আপ করে দিও। তারপরের যে প্রসিডিওর সেটা আমরা তোমাদের সঙ্গে গ্রুপে কমিউনিকেট করে নেব। এবার আস পরবর্তী প্রশ্নে, কবে কবে কোন ক্লাস হবে। এখন আমার কাছে এই যে রুটিনটা রয়েছে, এই রুটিনটা বাংলার রুটিন। যারা এডুকেশন তাদের জন্য আমি প্রথমেই বলে দিই যে এই যে পেপার টু এর ক্লাসগুলো বাংলার রুটিনে ফেলা রয়েছে, মঙ্গলবার, বুধবার এবং শুক্রবার, অর্থাৎ তেরো আট, চোদ্দ আট এবং ষোলো আট তারিখে পেপার টু এর ক্লাস রয়েছে বাংলায়। এই একই রকম ভাবে পেপার টু এডুকেশনের ক্লাসও কিন্তু এই দিনেই হবে, শুধু সময়টা হবে ছটা পিএম, বাংলার জন্য সাড়ে সাতটা পিএম আর এডুকেশনের জন্য ছটা পিএম। এরপর এডুকেশনের ক্ষেত্রে কে কোন বিষয় পড়াবেন, কি কি বিষয় পড়ানো হবে সেই ব্যাপারটা, অর্থাৎ টোটাল যে রুটিনটা সেটা এগারো তারিখের যে উদ্বোধনী প্রোগ্রাম অর্থাৎ উদ্বোধনী আলোচনা রয়েছে সেই দিনে কিন্তু আমরা আলোচনা করে নেব। এগারো তারিখ রবিবার সন্ধ্যে সাড়ে সাতটার থেকে এই যে মেন্টারশিপ প্রোগ্রামটা, এটার শুভ সূচনা, এবং সেখানে আমি তোমাদের সঙ্গে নেট পরীক্ষা বিষয়ে কিছু আলোচনা করব, কিছু কথা বলব। এরপর হচ্ছে যে সোমবার, সোমবার আমার ক্লাস রয়েছে, সেই দিনে ইন্ডিয়ান লজিক অর্থাৎ ফার্স্ট পেপারের বিষয়ে কিছু আলোচনা থাকবে, মূলত ইন্ডিয়ান লজিককে বেশ করে। আবারও বলি যে এই ক্লাসটা মোটেই ডেমো ক্লাস নয়। মঙ্গলবার অর্থাৎ তেরো আট চোদ্দ আট পরপর দুদিনই থাকছে বাংলার ক্লাস, অর্থাৎ সেকেন্ড পেপার এডুকেশনের ক্ষেত্রে এডুকেশনের ক্লাসও থাকছে, বাংলার ক্ষেত্রে বাংলার ক্লাসও থাকছে। বাংলায় যে ক্লাসটা দেওয়া হয়েছে মঙ্গলবার অর্থাৎ তেরো আটে, সেদিনে রয়েছে নেট পরীক্ষার প্রেক্ষিতে নাটক উদাহরণ হিসেবে জনা। এবার নেট পরীক্ষার প্রেক্ষিতে নাটক, এটি হচ্ছে বিষয়। ক্লাসের বিষয় কিন্তু জনা নাটক নয়, অর্থাৎ জনা নাটক আমরা পড়াচ্ছি বিষয়টা কিন্তু এরকম নয়। আমাদের যে দেখানোর জায়গাটা থাকবে সেটা হচ্ছে যে নেট পরীক্ষার ক্ষেত্রে নাটককে আমরা কিভাবে দেখব, কিভাবে পড়াশোনাটা করব, আর উদাহরণ হিসেবে আমরা জনা নাটককে সামনে রাখবো। ক্লাসটি নেবেন সন্দীপ ঘোষ, সন্দীপ স্যার। আচ্ছা, বুধবার দিন চোদ্দ আট তারিখে একই রকম ভাবে নেট পরীক্ষার প্রেক্ষিতে মধ্যযুগ আমরা কিভাবে পড়ব বা কতটা সেখানে গুরুত্ব দেওয়া উচিত সেই ব্যাপারগুলোর সঙ্গে সঙ্গে অন্নদা মঙ্গলকে আমরা উদাহরণ হিসেবে নেব। সেখানে প্রশ্ন আলোচনা আমরা কিভাবে করব, ট্রেন্ডিং প্রশ্ন কিরকম হচ্ছে, অর্থাৎ বিগত বছরের থেকে এই বছরের প্রশ্নগুলোতে কি ধরনের চেঞ্জেস আসছে, প্রত্যেকটা ক্লাসে সেই আলোচনা থাকবে এবং সেই সঙ্গে যে টপিকটিকে উদাহরণ হিসেবে রাখা হচ্ছে সেই টপিকটিকে উদাহরণ হিসেবে নিয়ে পড়ানো হবে। এই ক্লাসটি বুধবারের ক্লাসটি নেবেন মরিয়ম ম্যাম, মরিয়ম ফিরদৌসী ম্যাম। শুক্রবার দিন আবারও থাকছে পনেরো তারিখ, মাঝখানে একটা গ্যাপ রয়েছে, পনেরো তারিখ ইনস্টিটিউশন ছুটি থাকবে পনেরোই আগস্ট উপলক্ষে, স্বাধীনতা দিবস উপলক্ষে। ষোলো তারিখ শুক্রবার সাড়ে সাতটা থেকে আবারও পেপার টু বাংলার ক্লাস, নেট পরীক্ষার প্রেক্ষিতে প্রবন্ধ আলোচনা করবেন অদিতি ম্যাম। প্রমথ চৌধুরীর যে প্রবন্ধ সেটিকে আমরা উদাহরণ হিসেবে নেব। এরপর শনিবার সতেরো তারিখ এবং রবিবার আঠেরো তারিখ দুদিনে দুদিনই পেপার ওয়ানের ক্লাস রয়েছে। শনিবার দিন নাম্বার সিরিজ অর্থাৎ লজিক্যাল রিজনিং থেকে ক্লাস নেবেন সুরজিৎ কুমার শীল স্যার, আর রবিবার দিন আবারও স্কেলস ইন রিসার্চের উপর ক্লাস আমি নেব। এর যে পরবর্তী সপ্তাহে, এটা প্রথম সপ্তাহের রুটিন, পরবর্তী সপ্তাহে সোমবার আবারও আমার ক্লাস থাকছে, অর্থাৎ সপ্তাহ শেষ হচ্ছে আমার ক্লাস দিয়ে, আবার সপ্তাহ শুরু হচ্ছে আমার ক্লাস দিয়ে। লেভেলস অফ টিচিং এর উপর আমি ক্লাস নেব সোমবার দিন উনিশ আটে অর্থাৎ উনিশে আগস্ট সাড়ে সাতটার থেকে সন্ধেবেলা। বুধবার দিন একুশে আগস্ট ক্লাস থাকছে বাংলা কবিতার ছন্দ, এবং আমাদের এখানে আমি এই বিষয়টা পড়াই যেহেতু, সেখানে আমরা মেন্টরশিপ প্রোগ্রামের ক্ষেত্রেও কিন্তু এই ক্লাসটা আমিই নেব, বাংলা কবিতার ছন্দ। বৃহস্পতিবার দিন টাইম অ্যান্ড ওয়ার্কের উপর একটা ক্লাস নেবেন, এটা অঙ্কের class, Surajit sir, Surajit Kumar Sil sir. শুক্রবার দিন অদিতি ম্যাডাম আবারও নেবেন নেট পরীক্ষার প্রেক্ষিতে ছোট গল্প, প্রেমেন্দ্র মিত্রের ছোট গল্পকে উদাহরণ হিসেবে নেওয়া হবে। শনিবার দিন আইসিটির নাম্বার সিস্টেমের ক্লাস, এবং তার সঙ্গে যেহেতু এটা খুব ট্রেন্ডিং টপিক, এখন মাঝে মাঝে প্রশ্নে দেখা যাচ্ছে থিংস, ইন্টারনেট অফ থিংস, এই বিষয়টা ট্রেন্ডিং টপিক হওয়ার জন্য এই বিষয়টিকে রাখা হয়েছে এবং এই ক্লাসটি আমি নেব। এরপর রবিবার দিন, রবিবার দিন পঁচিশ আট দু হাজার চব্বিশ সাড়ে সাতটার থেকে বাংলা অলঙ্কার নিয়ে আলোচনা করবেন ময়ূরী ম্যাডাম। এইটা হলো বাংলার রুটিন। আবারও বলি, যারা যাদের সাবজেক্ট এডুকেশন তাদের ক্ষেত্রে বিষয় এই যে সাবজেক্ট পেপারের যে বিষয় সেটি আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। ক্লাসের সময় এখনই জানিয়ে দিচ্ছি যে এই যে পেপার টু এর ক্লাসগুলো ফেলা রয়েছে, এই পেপার টু এর ক্লাসগুলো যেদিন যেদিন ফেলা রয়েছে সেই দিন সেই দিনই সাড়ে সাতটার জায়গায় ছটার থেকে এডুকেশনের পেপার টু এর ক্লাস হবে। সাড়ে সাতটার জায়গায় ছটার থেকে এডুকেশনের ক্লাস হবে। এবার আশা করি তোমরা বুঝতে পারছো যে এটা ডেমনস্ট্রেশন ক্লাস নয় এবং এখানে কোনো একটা টপিককে পড়ানো হচ্ছে ব্যাপারটা এমনও নয়। এখানে যেটা করানো করা হবে সেটা হচ্ছে মূলত আমরা যে এই এরিয়াগুলো রয়েছে এই এরিয়াগুলোতে পড়াশোনা আমরা কিভাবে করব এবং কিভাবে এই পথে হাঁটবো, হেঁটে আমরা নেট পরীক্ষা বা যে জেআরএফ পাওয়ার আমরা অনেক অসম্ভব বলে মনে করি, সেই অসম্ভবকে কিভাবে সাধন করব সেই পথটাই আমাদেরকে আমাদের টিচাররা দেখাতে চেষ্টা করবেন। এবার বাংলার ক্ষেত্রে যেহেতু আমি রুটিন আলোচনা করলাম, আর একদম যে এগারো তারিখের এখানে উদ্বোধনী প্রোগ্রামটা রয়েছে সেই দিনে আমি এডুকেশনের রুটিনটাও তোমাদেরকে দিয়ে দেবো। যারা এডুকেশনের ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে এডুকেশনের রুটিনটা আমরা ইনহাউস দিয়ে দেবো। তোমরা রেজিস্ট্রেশনটা করে ফেলো রেজিস্ট্রেশন প্রক্রিয়া অনুসারে। এবার যেটা বলি বলবো সেটা হচ্ছে যে আমাদের যারা টিচাররা পড়াবেন, এতক্ষণ ধরে বাংলার যে টিচারদের তোমরা নাম শুনলে তাদের পরিচয় একটুখানি দিয়ে দিই। প্রথমেই আমার নাম রয়েছে ইনস্টিটিউশন হেড হিসেবে, দুইবার J R F holder, West Bengal SET pass করেছি। এখন বর্তমানে P H D scholar research scholar Kazi Nazrul ইউনিভার্সিটিতে গবেষণারত। সুরজিৎ কুমার স্যার স্যার বিগত পাঁচ বছর ধরে কম্পিটিটিভ ম্যাথস এবং রিজনিংয়ের জন্য এক্সপিরিয়েন্সড একজন টিচার, তিনি আমাদের পেপার ওয়ান ফ্যাকাল্টি হিসেবে রয়েছেন। ক্লাস করলে বুঝতে পারবে যে তিনি যথেষ্ট এক্সপিরিয়েন্স এই বিষয়ে এবং নেট পরীক্ষার হাল হকিকত নিয়ে তিনি যথেষ্ট ওয়াকিবহাল। Mayuri madam Mayuri madam U G C NET এবং ডাব্লিউবি সেট পাস, বর্তমানে তিনি বার্লো গার্লস হাই স্কুল মালদায় সেখানে কর্মরত টিচার হিসেবে, Path To JRF এর বাংলা ফ্যাকাল্টি। অদিতি রায় ম্যাডাম, তিনিও J R F holder, W B SET qualified, বর্তমানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গবেষণারত, আমাদের এখানে বাংলা ফ্যাকাল্টি হিসেবে রয়েছেন। Mariam Firdousi madam, Presidency ইউনিভার্সিটির রিসার্চ স্কলার, জেআরএফ হোল্ডার এবং একই সঙ্গে ডাব্লিউবি সেট কোয়ালিফাইড, আমাদের এখানে বাংলার ফ্যাকাল্টি। সন্দীপ স্যার বর্ধমান ইউনিভার্সিটিতে রিসার্চ স্কলার, জেআরএফ হোল্ডার এবং ডাব্লিউবি সেট কোয়ালিফাইড। এই হচ্ছে যারা তোমাদের টিচাররা ক্লাস নেবেন তাদের পরিচয়। তাহলে বুঝতেই পারছো যে এই যে টিচাররা রয়েছেন প্রত্যেকেই নিজের নিজের জায়গায় সফল এবং প্রত্যেকেই যেহেতু নেট জেআরএফ কোয়ালিফাইড, তারা প্রত্যেকেই তোমাদের যে কাঙ্ক্ষিত ফল সেটা লাভ করতে এবং সেখান পর্যন্ত পৌঁছাতে তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদেরকে পথ দেখাবেন। এতদিন ধরে এত ছাত্রছাত্রীর বিশ্বাস যখন আমরা রাখতে পেরেছি, আশা করব যে এই ক্লাসগুলোতে তোমরা থাকবে এবং তোমাদেরও এই ক্লাসগুলোর থেকে উপকারী হবে।
আর এডুকেশনের ক্ষেত্রে আমি আরও একবার শেষে বলে রাখি যে এডুকেশনের যারা রয়েছে তাদের চিন্তা নেই, তাদের রুটিনটা আমি এগারো তারিখ এই যে উদ্বোধনী প্রোগ্রাম সেই দিনই কিন্তু আমি ঘোষণা করে দেবো, সেই সঙ্গে কোন টিচার কোন ক্লাস নেবেন সেটাও আমি জানিয়ে দেবো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং সঙ্গে বেল আইকনটা ক্লিক করে দেবে। আর যারা আগের থেকে রয়েছে তাদেরকে আলাদা করে কিছু বলার নেই, তোমরা গুরুদক্ষিণা হিসেবে লাইক করবে এবং এই যে প্রোগ্রাম এটা তোমাদের কেমন লাগছে বা এই প্রোগ্রামটা হলে কেমন হয় সেটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যারা আগামী নেট পরীক্ষাটাকে বসছো, প্রি নেট পরীক্ষাটাকে টার্গেট করেছো, তাদেরকে অবশ্যই তাদের জন্যও কিছু থাকছে, কিন্তু সেটা এই ক্লাসের মধ্যে নয়, সেটা ইউটিউবে সরাসরি আসবে তোমাদের জন্য। EDUCATION, বাংলা এবং পেপার ওয়ান সকলের জন্য আগামীকাল থেকে রেগুলার সেখানে ক্লাস হবে বিভিন্ন বিষয়ে। ধন্যবাদ সকলকে।